নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি কলকাতা FF এবং কলকাতা ফটাফটে। আজকের দিনে আপনাদের 100% চ্যালেঞ্জের সমেত 4 to 8 baji not for missing game test formula নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু ঠিকই শুনছেন, ইউটিউবে কিন্তু এই প্রথম ফার্স্ট আপনাদের জন্য কিন্তু 4 to 8 baji not for missing game test আমি প্রোভাইড করছি। আমি আপনাদের কাছে বিশেষ অনুরোধ করছি, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা যে সকল নতুন বন্ধুরা তোমরা নতুন চ্যানেলটিকে ভিজিট করছেন, তোমরা অবশ্যই একটি কথা মাথায় রাখবেন, আপনাদের গেম টেস্ট ভালো লাগলে তবেই গেম প্লে করবেন, না হলে কিন্তু গেম প্লে করবেন না। কারণ লাভ হলে কিন্তু আপনারই হবে এবং লস হলেও বন্ধু কিন্তু আপনারই হবে, শুধুমাত্র সেই কারণের জন্য। এবং প্রতিদিন আমি আপনাদের কথা দিই বন্ধুরা যে আমার গেম প্রতিদিন এই গেম টেস্টটি কিন্তু খুব তাড়াতাড়ি 6 বাজের মধ্যে পাস হয়ে যায়। তো এরকম দারুণ সুন্দর গেম প্রতিদিন পেতে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু আপনারা অবশ্যই সাপোর্ট করতে মোটেও ভুলবেন না। লাইক করবেন, কমেন্ট করে মূল্যবান মতামত অবশ্যই আমাদের জানাবেন। আজকের দিনেও আপনাদের এই গেম টেস্টটি 4 নম্বর বাজি থেকে 8 নম্বর পর্যন্ত প্লে করবেন। কথা দিচ্ছি, গেম টেস্ট প্রতিদিনের মতন আজকের দিনেও আপনাদের পাত্তির সমেত গেম টেস্টটি পাস হয়ে যাবে। পাত্তির টেস্টটি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকছে বন্ধুরা, লিঙ্কে ক্লিক করে পাত্তি দেখে প্লে করবেন এবং প্রতিদিন আপনারা পাত্তি থেকেই কিন্তু পেমেন্ট আপনারা পাবেনই পাবেন বন্ধুরা। তো পাত্তি টেস্টটি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকছে, লিঙ্কে ক্লিক করে পাত্তি দেখে প্লে করুন এবং প্রতিদিন 2 থেকে 3 বার পাত্তি থেকে পেমেন্ট পান বন্ধুরা। তো অবশ্যই কিন্তু পাত্তি দেখে প্লে করতে কিন্তু আপনারা মোটেও ভুলবেন না বন্ধুরা। অবশ্যই কিন্তু বন্ধুরা অনুরোধ করছি আপনাদের প্রত্যেকের কাছে বন্ধুরা, তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রত্যেকের সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন এবং নতুন বন্ধুদের কাছে অনুরোধ বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটিকে সাপোর্ট করতে মোটেও ভুলবেন না বন্ধুরা। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে আপনারা আজকের দিনে 12/9/2025 সালে 4 নম্বর বাজি থেকে 8 নম্বর বাজি পর্যন্ত যে 100% 4 to 8 baji game test play করবেন, তার প্রথম ডিজিট সংখ্যা আপনারা 1 প্লে করবেন, তার ফার্স্ট ডিজিট সংখ্যা আপনারা প্লে করবেন 1 প্লে করবেন, 100-এ 100% গেম পাস হবেই হবে। এবং তারপরের ডিজিট সংখ্যা আপনারা 4 প্লে করবেন, তারপরের ডিজিট সংখ্যা বন্ধুরা আপনারা প্লে করবেন 4 প্লে করবেন, 100-এ 100% গেম পাস হবে, চ্যালেঞ্জের সমেত গেম পাস হবে, খুব তাড়াতাড়ি পাস হবে। তো অবশ্যই গেম টেস্টটি প্লে করতে পারলে প্রতিদিনের মতনই আজকের দিনেও 100% প্রফিটে থাকবেন। এবং তার পরের ডিজিট সংখ্যা আপনারা 5 প্লে করবেন বন্ধুরা, পরের ডিজিট সংখ্যা আপনারা প্লে করবেন বন্ধুরা 5 প্লে করবেন, 100-এ 100% গেম পাস হবেই হবে। চ্যালেঞ্জের সমেত কথা দিলাম, প্রতিদিনের মতনই আজকের দিনে গেম টেস্টটিও আপনাদের খুবই তাড়াতাড়ি পাস হবেই হবে। এবং আপনারা যারা সিপি পাত্তি খেলতে পছন্দ করেন বন্ধুরা, আপনারা 1 2 3 8 0 1 2 3 8 0 100% দারুণ সুন্দর সিপি পাত্তি দেওয়া রইল বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই কিন্তু আজকের দিনে আপনারা বন্ধুরা এই সিপি পাতিটি প্লে করতে পারেন আপনারা, তো অবশ্যই প্লে করবেন এবং প্রফিট করবেন। এবং তার পরের ডিজিট সংখ্যা বন্ধুরা আপনারা প্লে করবেন 8 প্লে করবেন, তার পরের ডিজিট হিট গেম টেস্ট বন্ধুরা আপনারা প্লে করবেন 8 প্লে করবেন, 100-এ 100% গেম টেস্টটি পাস হবেই হবে। চ্যালেঞ্জের সমেত আমি আপনাদের কথা দিলাম, প্রতিদিনের মতন গেম 6 বাজির মধ্যেই পাস হয়ে যাবে। একবার পাস হয়ে গেলেই টোটাল গেমটিকে আপনারা কিন্তু অফ করে দেবেন। গেম কেমন লাগলো অবশ্যই মূল্যবান মতামত আপনারা আমাদের জানাতে মোটেও ভুলবেন না। এবং তোমরা যারা আজকের দিনের বাজি টু বাজি গেম টেস্ট 2 ডিজিট গেম টেস্টটি ফলো করেননি, চ্যানেলের ভেতরে গেলে পেয়ে যাবেন, অবশ্যই ফলো করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। নমস্কার বন্ধুরা।